প্রত্যেকবার কিন্তু আমি আমার ছাদ বাগানে Dahlia গাছগুলোকে একটি বড় জায়গায় বসাই এবং সেই বড় জায়গাটা হলো চারি। চারির মধ্যে অনেক পরিমাণে জায়গা পাওয়া যায় এবং গাছগুলোও খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমি Dahlia গাছ করতে চলেছি। এবছর একটু আলাদাই করব, কারণ এই বছর আর মাটিতে বসাবো না, Dahlia গাছকে টবে করব। একটা Dahlia গাছ না কিন্তু দুটো Dahlia গাছকে একটা টবের মধ্যেই করব। এবং আমার কাছে এখন যেহেতু টবটা কম রয়েছে, গোনাগুনতি টব রয়েছে, সেই কারণে একটা টবের মধ্যে এখন আপাতত দুটোকে বসাই এবং যখন টব আনবো তখন আমি এখান থেকে একটা গাছকে তুলে নিয়ে পরে আমি বসাতে পারি। প্রথমে দুটো Dahliaকে বসানোর জন্য একটি 8 ইঞ্চির টব আমি নিয়ে নিয়েছি এবং 8 ইঞ্চির টবটার মধ্যে আমার নিজস্ব তৈরি করা বাগানের ঝুরঝুরে মাটি এবং তার সাথে কিছু গোবর সার, জৈব সার এবং কিছু পটাশ এবং শিংকুচি, হাড়কুচি এগুলো দিয়ে মাটিটাকে তৈরি করে নিয়েছি। দুটো গাছকে বসানোর জন্য টবটায় মাটি দিয়ে ভরে নিয়েছি এবং টবের নিচে যে ড্রেনিং সিস্টেম সেখানে একটি ইটের টুকরো দিয়ে দিয়েছি, তারপরে মাটি দিয়ে ভরে নিয়েছি। নেওয়ার পর একে একে দুটো গাছকে প্যাকেট থেকে বের করে নিয়ে দুটোকে পাশাপাশি টবে বসিয়ে দিয়েছি। কোনটা কী কালারের ফুল হবে সেটা তো আমি জানি না, কিন্তু আমি নার্সারি থেকে 5টা Dahlia গাছ নিয়ে এসেছি। তো ওনারা 5টা 5 রকম কালার দিয়েছে। আমি নিজেও জানি না 5টা 5 রকমের কালার দিয়েছে কিনা। এখন শুধু ফুলের অপেক্ষায়, কোনটা কী কালারের ফুল হয় সেটাই এখন দেখার অপেক্ষায় রইলাম।